কি বলে?
নিজের গাড্ডা খোঁড়ার জন্য।
কেন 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 বাবু কেন?
তোর দাদারটায় তুই সব ভাগ বসাচ্ছিস।
হ্যাঁ, কি চিটিংবাজ।
Good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। বেশ নেই, এই গরমে খুবই কষ্টে আছি। তো চলো আজকে আর একটি নতুন দিনে নতুন সকালে একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো দুই ভাই খেতে বসেছে সকালের খাবার। কালকে মাংস রান্না করেছিলাম তো তাই ছিল, তাই দিয়ে গরম ভাত করে দিয়েছি, দুই ভাইতে খাচ্ছে। আর সকালের কাজকর্ম এখনও কিছু হাত দেইনি, কারণ এত পরিমাণে গরম পড়েছে ফ্যানের তলার থেকে ওঠাই যাচ্ছে না। তো বসে বসে চাটা খেলাম। আর আজকে খেয়েছি সকালবেলা আমি রুটি, চা রুটি খেয়েছি। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে সকালের। এইবারে কাজে হাত দেবো। সারা ঘর বাড়ি পুরো একদম ছড়ানো ছেটানো রয়েছে। আর এখন বাজে হলো প্রায় নটা বাজতে যাচ্ছে। তো রোদ্দুর তো চারিদিকে খা খা করছে একেবারে, মনে হচ্ছে যেন বেলা দুটো আড়াইটা বাজে।
ঘর বাড়িগুলো যতই যেন ঝাড় দেই ততই যেন মনে হয় ধুলো যেন আর যেতেই চায় না। যত ঝাড় দেবো তত ধুলো বেরোয়, কী করে যে এত ধুলো আসে ভগবান সেই জানে। আর ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে মোছার পরে পা দিতে তখন কি ভালো লাগে, একটুও ধুলো থাকে না। আবার কিছুক্ষণ বাদে গিয়ে সেই আবার ধুলো এসে যায়, কোথার থেকে যে আসে কে জানে। তো ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিলাম সবার প্রথমে, তারপরে মুছে নিচ্ছি। আর আজকে একটু টাইম দিয়ে মুছবো ভাবছি, কারণ কি রোজ দিন তাড়াহুড়োর গুতোয় মানে খাটের তলা টলা সামনের কাছ দিয়ে করে নিয়ে আসি, আজকে একদম খুঁচিয়ে তলা টলাগুলো মুছে নিচ্ছি। আর মাঝে মাঝে একটুখানি তলা টলাগুলো না মুছে নিলে সেই ময়লা মানে তলায় জমে যায়, তখন গিয়ে খাটনিটা কিন্তু আরও বেশি হয়। ভো বাজার থেকে চলে এসছে, মুড়ি নিয়ে আসলো, তো মুড়িটাও ঢেলে রাখলাম কারণ নরম হয়ে যাবে। ছাতু নিয়ে এসছে, ছাতুটাও কৌটোয় ঢেলে রাখছি। আর এগুলো পড়ে থাকলে না পরে আর হয় না, চিনিটাও ঢেলে রাখলাম, কারণ ওই আলিশে করে যদি মনে করি পরে করব তাহলে আর হয় না। তো স্নান টান সেরে এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব হলো লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি করব, জিরে বাটা দিয়ে, আর কিচ্ছু স্রেফ ওদের দেবো না, একটু মিষ্টি কাঁচা লঙ্কা। আর করবো হলো জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে, মানে একদম টাটকা। তো মাছটা ভাবলাম এই গরমে ঝাল টাল না করে, আমাদের বাড়িতে বেশ টমেটো টমেটো দিয়ে মাখা মাখা করলে সবাই কিন্তু বেশ ভালো খায়, কিন্তু সব সময় কিন্তু এই গরমে অত মানে খাবার ঝাল অবশ্য আমি বেশি দেই না, তবুও অত পেঁয়াজ রসুনটা একটু কম খাওয়াই ভালো।
কারণ এমনিই গরম, তারপর পেঁয়াজ রসুন তো একটু গরম হবেই। তার জন্যে ভাবলাম আজকে বেশি একটু পটল রয়েছে অনেকটা বেশি, তো ভাবলাম অর্ধেকটা পটল বেশি করে দিয়ে আলু দেবো না, বেশি করে দিয়ে পটল দিয়ে বেশ একটু পাতলা মতন ঝোল করবো। আর প্রথমে না বড়িটা ভাজা বসিয়েছিলাম, বসিয়ে ঘরে একটা কী কারণে গেছি আর একদম ভুলে গেছিলাম জানো তো, কতগুলো বড়ি ফেলে দিলাম। কারণ ভো যদি দেখে বলবে মা এত ভালো বড়িগুলো তুমি ভাজতে গিয়ে পুড়িয়ে ফেললে, তো নতুন করে আবার একটু বড়ি ভেজে নিলাম, নিয়ে তারপরে লাউটা বসালাম। আর মাছে পটল দেবো বলে সেজন্যে চলে আসলাম পটল কাটতে। আর এদিকে দেখো তরকারি বাজারও এখনও তোলা হয়নি, পেঁয়াজ আর আদা রসুন সর্ষের তেল এই টুকিটাকি কিছু বাজার নিয়ে এসছে। তো ভাবলাম যে এদিকে একটা তো আলু না দিলে আবার বউ বলবে ওখানে একটাও আলু দাওনি, তো তার জন্য এই একটা আলুই দিয়েছি ছোটো করে লাউতে। তো মাছে কিন্তু আর আলু দেবো না। তো মাছগুলো এই পাশে ভেজে নিচ্ছি। আর আজকে না ভাত বসাইনি, ভাতটা ভাবলাম শেষে করব। দুপাশে দুটো কড়াইতে একদম তরকারি বসিয়ে দিয়েছি, এপাশে মাছটা ভাজতে বসিয়েছি আর ওপাশে লাউটা। এপাশে আমার লাউটা বসিয়ে দিয়েছি, আর এদিকে লা মাছগুলোও ভাজা হয়ে গেছে। এইবারে তরকারিটা বসিয়ে দেবো একটু জিরে ফোড়ন দিয়ে। আর পটলগুলো লম্বা লম্বা করে কেটেছি, তো ভাবলাম যে আর ভাজা লাগবে না, আলাদা করে এর মধ্যেই একটু বেশি টাইম নিয়ে ভেজে নিই। তো একদম ভেজে যেরকম জিরে আদা বাটা দিয়ে পাতলা ঝোল করে ওরকম করে বসিয়ে দিলাম। আর এদিকে চালটা মেপে নিচ্ছি, লাউর তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামাবো, নামিয়ে তাই ভাতটা বসাবো। তো তার জন্যে চালটা একটুখানি ভিজিয়ে রেখে দিচ্ছি। আজকে আর বেশি সময় ভেজানো হলো না, কারণ কি বলতো আগে আর মনে ছিল না, ভেজাও ভেজাও করতে করতে এতটা দেরি হয়ে গেল। আর এদিকে পেঁয়াজ রসুনগুলো আদা এগুলো সব ঝুড়িতে ঢেলে রেখে দিচ্ছি। আর আমি আদা রসুন পেঁয়াজ একটা ঝুড়িতেই ঢেলে রাখি, আবার আলাদা আলাদা রাখবো, আবার এটার থেকে নাও ওটার থেকে নাও, ওই জন্য একটার মধ্যেই রেখে দিই। আর এদিকে দেখো পটলগুলো বেশ একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, নিয়ে আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল ঢেলে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দিলেই বেশ সুন্দর একটা পাতলা ঝোল হবে। আর কাঁচা লঙ্কা বেশি করে চিড়ে দিয়েছি, বেশ ঝাল ঝালও হবে। আর যার যদি দরকার হয় সে একটুখানি চিড়ে নেবে, এমনিতেও আমাদের বাড়িতে বেশি ঝাল কেউ খায় না, ঝাল না দিলেও জানো তো আমি অনেকদিন অনেক সময় উপোস করি করলে রান্না করলে না ঝাল না দিলে কেউ বলেই না যে মা লঙ্কা দাওনি কেন। পরে আমার রান্নার পরে দেখে ভাবি কি বাবা আমি তো লঙ্কা দিইনি, আশ্চর্য একদম। তো এখন ভাতের জলটা বসিয়ে দিলাম আর চালগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। তো দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে আর গরম গরম খেতে বসে গেছি। তো রান্নার পরে অনেকটা সময় অবশ্য বসেছিলাম, আজকে ভাতটা গরম রয়েছে বেশি, ভাতটা খুলে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। আর তরকারিগুলো আজকে মোটামুটি একটু ভালোই আছে, আজকে তরকারিটা আগে করেছি বলে। তো সবাই মিলেই একসাথে বসে গেছি, সবাই মিলে মানে আমি, ভো আর ভোর বাবা আর ভোর ভাই, তা চারজনেই একসাথে বসে গেছি।
তো খাওয়া দাওয়াটা সেরে নেই, চলো পরে আবার দেখা হবে। আর পরে মানে সেই সন্ধেবেলায় দেখা করব, এখন খেয়ে দিয়ে একটু বিশ্রাম করব। তো চলে আসলাম সন্ধেবেলা। সন্ধেবেলা চা মুড়ি খেয়ে খেয়েছি, আর তো সিরিয়াল দেখলাম। দেখার পরে এখন রাতে রান্না বসিয়ে দিয়েছি। আজকে ভাবলাম একটু ঘুগনি রান্না করি, তো কাঁচা লঙ্কা দিয়েই একদম ঘুগনিটা করছিলাম। তো ভাবলাম যে না, একেবারে রঙটা ফ্যাসফেসে হবে, আর ঘুগনিতে একটু রং না হলে ভালো লাগে না, তো তার জন্য একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। তো এদিকে আমি মশলাটা কষিয়ে নিয়ে আর এদিকে দিয়ে দিলাম জিরে, আদা, তারপরে ধনে আর একটু কাশ্মীরি মির্চ, তো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সব দিয়ে কষিয়ে নিয়ে, আর মটরটা তো আগেই আমি সেদ্ধ করে রেখে দিয়েছি দেখো। আর মটরটা এমনভাবে সেদ্ধ করেছি দেখো একটুও গলেনি, অথচ কিন্তু টিপলে একদম নরম হয়ে গেছে। আর একদম গলে গেলে না কেমন ডাল ডাল হয়ে যায়, ভাল লাগে না। তো মশলাটা কষা হয়ে গেছে, আর দিয়ে দিলাম ঘুগনির মটরগুলো। সেদ্ধ মটরগুলো দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব সুন্দর করে, যতক্ষণ আর কি আমার ধৈর্যে কুলাবে, যত কষানো হয় রান্না কিন্তু ততই ভালো হয়। তো দেখো আমার রান্নাটা, ঘুগনিটা একদম কমপ্লিট হয়ে গেছে। পুরো খেতে তোমাদেরকে কি বলবো, পুরো দোকানের মতন হয়েছিল। আর এই ঘুগনির রেসিপিটা আমি শিখেছি আমার ছোটো বোনের কাছ থেকে। এরমভাবে ঘুগনি রান্না করলে না খুব দারুণ হয়। তো এতে কি মশলা দিয়েছি তো তোমরা দেখতেই পেলে, আর যেটা দিয়েছি হলো আদা রসুন, পেঁয়াজটা দিইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।